এই কি অবস্থা, ভালো আছেন? না, খুব সুন্দর ছাগল। হাটের একটু উন্নয়নের জন্য, কারণ বড় দোকান তো। ওই পাশে গরু আপনার যে মেশিন আছে কিন্তু জাল টাকা যাতে না হয়, কারণ আপনারা ব্যবসা করেন দুই পয়সা লাভের জন্য। আপনারা ওই যে ইয়া আছে, জাল টাকার যে মেশিন আছে, চেষ্টা করবেন ওইগুলা দিয়ে ইয়া করবেন। আর যদি কোনো ইনসিকিউর মানে নিরাপত্তাহীনতায় ভোগেন, অনেক আপনারা তো ধরেন আমদানি তো বেশি হবে, হ্যাঁ, টাকা পয়সার একটা বিষয় আছে। আমাদের পুলিশ সেনাবাহিনী সবকিছু কিন্তু অ্যালার্ট আছে, কথা বলে।
বলেন যে আমাকে একটু পার করে দেন, বেশি রাতে যাবেন না।
হ্যাঁ, একেবারে যেই কোনো ধরনের সহযোগিতা আমি বুঝতে পারছি। আপনারা কষ্ট করে ব্যবসা বাণিজ্য করতেছেন যাতে কোনো অসুবিধা যাতে না হয়, এটা আপনারা বলবেন। কারণ আমাদের লোক কিন্তু আছে।
খাওয়া দাওয়ার ব্যাপারে খেয়াল রাখবেন, যে যা দিল খায়েন না। এখানে তারপরে যে অজ্ঞান পার্টি আছে, খেয়াল রাখবেন।
হ্যাঁ, রাইট রাইট, অজ্ঞান পার্টি আছে, খেয়াল থাকবে। আর আরেকটা হলো আমাদের এখানে কিন্তু ডাক্তার আছে, পশুর ডাক্তার। যদি আপনার গরু মনে করেন যে মানে মানে এরকম, তাহলে ওনার পরামর্শ নেবেন কিন্তু।
গরু তো অনেক সফিস্টিকেটেড, এখানে আসলে ওরা।
হ্যাঁ, কারণ এগুলো তো আর এত রোদে থাকে, আমি বুঝাতে পারছি বিষয়টা। হ্যাঁ, কারণ একটা গরু এদিক সেদিক হলে একেবারে শেষ।